পুডিং আমার বরাবরই অনেক বেশি পছন্দ, আর আমার ঘরের সবাই এই পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করে। পুডিং তৈরি করতে পারলেও পুডিংয়ের এই ক্যারামেলটা আমি একদমই সুন্দর করে তৈরি করতে পারি না, হয়তো কখনো ডার্ক হয়ে যায় আর না হয় একটা লাইট কালার আসে। যাই হোক, আজকে আমি ব্রেড পুডিং তৈরি করছি। আর ব্রেড পুডিং তৈরি করার জন্য এখানে আমি কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রেডগুলোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে তুলে নেব। এবারে এখানে আমি 3 কাপের মতো দুধ ব্যবহার করব। আর দুধ দিয়ে ব্রেডগুলোকে ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু ব্রেডগুলো একদম সফট হয়ে যাবে। আর এটা আমি পরবর্তীতে আমার পুডিংয়েই ব্যবহার করব। আর ব্রেড পুডিংয়ে কিন্তু এভাবে ব্রেড ব্যবহার করলে দুধটা এক্সট্রাভাবে অনেক সময় জাল দিতে হয় না, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এবারে আমি অন্য একটা বাটিতে 3টার মতন ডিম ব্যবহার করছি। আর ডিমগুলোকে আমি এখন বাটিতে সবগুলো ভেঙে নেব। এবারে আমি ব্যবহার করব চিনি। আসলে মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে হবে। কেউ মিষ্টি বেশি পছন্দ করে, কেউ বা কম পছন্দ করে। আমি এখানে 3 চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। এবারে ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু ডিমের এক্সট্রা ফ্লেভারটা যাতে না আসে সেজন্য ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে হবে। আর আমি আজকে এখানে কোনো ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি না। এবারে আমি জাল দিয়ে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নেব। আর এখানে যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন সামান্য লবণ অ্যাড করতে পারেন। এবারে আমি আগে যে ব্রেডগুলো ভিজিয়ে রেখেছিলাম ব্রেডগুলো ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর এই মিশ্রণটাই আমি এই পুডিংয়ের মধ্যে ব্যবহার করব। আর এই জন্যই কিন্তু আমি দুধটাকে অনেক বেশি পরিমাণে জাল দিইনি, কেননা ব্রেডের এই মিশ্রণ দিলে এমনিতেই দুধটা অনেক বেশি ঘন হয়ে যায়। এবার সবগুলো খুব ভালোভাবে আরও একটু মিক্স করে নেব। আর আমি আগে থেকেই বাটিতে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম। আমার ক্যারামেলটা কিন্তু একটু ডার্ক হয়ে গিয়েছে, যেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এবার দুধের মিশ্রণটা এই ক্যারামেলের মধ্যে দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দেব। এটা কিন্তু চাইলে অনেকে ওভেনও তৈরি করতে পারেন, কিন্তু আমি প্রতিবারই এভাবেই তৈরি করি। 20 থেকে 30 মিনিট সময় জাল করলেই আমার পুডিংটা একদমই রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে আমি কিছু সময় ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর একটা বাটিতে সার্ভ করে নেব। গরম থাকা অবস্থায় কিন্তু পুডিং ঢালতে গেলে এটা ভেঙে যেতে পারে। পুডিং তৈরি করা একদম রেডি। আর এটা কিন্তু দেখতে অনেকটা বেশি সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক মজার ছিল। আপনারা অবশ্যই ক্যারামেলটা আরও একটু সুন্দর করে তৈরি করবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।